চলো দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে জেলায় জেলায় শান্তিপূর্ণভাবে ডিএম অফিস ঘেরাওয়ের কর্মসূচি ছিল আমাদের। বহরমপুরেতেও তাই ছিল। এখানে হাজার খানেক কর্মীকে নিয়ে আমরা এসেছিলাম। তো আমাদের মিছিল হলো, বক্তব্য রাখা হয়েছে এবং আমরা ডিএম অফিসের দিকে ঘেরো এগোচ্ছিলাম। তিনখানা ব্যারিকেড ছিল, দুটো ব্যারিকেড আমাদের কর্মীরা ভেঙে দিয়েছে। তারপরে এখানে যে ব্যারিকেড দেওয়া হয়েছে এটাও ভাঙার চেষ্টা হয়েছিল, কিন্তু আমরা অশান্তি চাই না। আমরা এখানে এসে আমাদের কর্মসূচিকে শেষ ঘোষণা করলাম শান্তিপূর্ণভাবে। আজকে যে অবস্থান ছিল এবং ধর্না, ডিএম অফিস অফিস আমরা পৌঁছাইনি, কিন্তু পুলিশের ব্যারিকেডকে মেনে নিয়ে আমরা এটাকে ডিএম অফিসের সামনে বলে আমাদের জেলা প্রেসিডেন্ট আজকে এখানকার কর্মসূচিকে শেষ ঘোষণা করেছে। আমরা লড়াই করতে আসিনি, মারপিট করতে আসিনি, কাউকে আহত করতে আসিনি। এটা একটা মেসেজ দেওয়া হচ্ছিল যে বিজেপি সারা পশ্চিমবঙ্গব্যাপী এই ঘটনার বিরোধিতা করছে, মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছে।
দাদা, বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে বিজেপির অভিযান, সেখানে কোথাও কাদানে গ্যাসের তেল ফাটানো হয়েছে, কোথাও জল কামান দেওয়া মারা হয়েছে।
যেখানকার পুলিশ যেভাবে অ্যাটিটিউড করেছে, পুলিশ হাতজোড় করে বলেছে যে আপনাদের কার্যসূচি হয়ে গেছে, আপনারা বন্ধ করুন। আমরাও চাই না কোনো ক্ষয়ক্ষতি হোক বা অপ্রিয় ঘটনা ঘটুক, তাই আমরা এখানে স্থগিত করেছি।
পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়, আমাদের শান্তিপূর্ণ মিছিলের উপর পুলিশের অত্যাচার চলছে না, চলবে না। পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি উল্টি তারো তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উল্টি তারো তৃণমূলের ঝান্ডা ধরো। আমাদের যে প্রতিবাদ মিছিল জেলা শাসকের কাছে বিরুদ্ধে আমাদের ঘেরাও কর্মসূচি, তার নেতৃত্বে আমাদের বার্তা রাজ্য সভাপতি দিলীপ দাসের দিকে চলছে। পুলিশ প্রশাসনের সমস্ত আধিকারিক আমাদের দিলীপ দাসের সাথে আলোচনার মাধ্যমে আজকে তারা যে দাবি পেশ করছে, আমাদের দিলীপ দাস নেতৃত্বে এবং
আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করুন, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আপনারা শান্তিপূর্ণভাবে সমাবেশ করুন। আপনাদের পুলিশের তরফ থেকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা কেউ শান্তিপূর্ণ আপনাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের বিক্ষোভ সমাবেশ করুন, পুলিশকে সহযোগিতা করুন, পুলিশকে পুলিশের কাজ করতে দিন। আপনারা
অভিযানে চলছে। পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনকে
আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদেরকে বারংবার অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে চলুন।
ভারতীয় জনতা পার্টি আজকে নেতৃত্বে ওরা মুর্শিদাবাদ।
আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদেরকে বারংবার অনুরোধ করা হচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে চলুন, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
সেই ব্যারিকেড আমরা ভেঙেছি।
আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আমরা যাচ্ছি ডিএম অফিসের কাছে, আমরা ডিএম অফিসের কাছে
আপনারা শান্তিপূর্ণভাবে চলুন, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদের বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা।